জিয়াউর রহমান স্বাধীনতার পর কুমিল্লা ক্যান্টনমেন্টে ছিল, খালেদা জিয়াকে ঘরে নিতে চায়নি, অন্য একটা ঘটনা ছিল। খালেদা জিয়ার সংসার বাঁচানোর জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমানকে Deputy Chief of Army Staff নামে নতুন পদ সৃষ্টি করে তাকে ঢাকায় নিয়ে আসে এবং এই বাড়িতে থাকতে দেয়। ওই বাড়িতে থেকেই জিয়াউর রহমান কিন্তু বঙ্গবন্ধু হত্যা ষড়যন্ত্র করে, নিজেও প্রেসিডেন্ট হয়। ওই বাড়িটাই ধীরে ধীরে ওইটাই তাদের গড়ে ওঠে আস্তানা। একজন মেজর হিসেবে ওখানে ঢোকে, মেজর জেনারেল পদ পর্যন্ত কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবই তাকে এই পদায়ন করে গেছে, প্রমোশনটা তিনি দিয়েছিলেন, এটা সকলে জানা উচিত। তারপরে খালেদা জিয়া ওই বাড়ি আর ছাড়বে না।